অনেক লোকই বেশি জ্ঞানের রোগে আক্রান্ত। তারা প্রচুর শুনে ফেলেছে, জেনে ফেলেছে, পড়ে ফেলেছে। জ্ঞানটিকে হজম করার কোনো উদ্দেশ্যই তাদের নেই। তারা ভুলে গিয়েছে যে জ্ঞানটি হজম করতেও হবে। জ্ঞান এখন তাদের মাথার উপর পাথর হয়ে চেপে বসেছে। এর থেকে তো না জানাই ভালো। বুদ্ধি জ্ঞানকে উপলব্ধি পর্যন্ত পৌঁছানোর দরজা মাত্র। উপলব্ধি হল জ্ঞানকে হজম করার ব্যবস্থা। বুদ্ধি দিয়ে শোনো এবং উপলব্ধি পর্যন্ত পৌঁছতে দাও। অর্থাৎ বুদ্ধি দুভাবে কাজ করতে পারে, হয় জ্ঞানকে উপলব্ধি পর্যন্ত পৌঁছতে দেবে, না হয় জ্ঞানকে বাইরেই রেখে দেবে। আপনি যদি শুধু তর্কেই বিশ্বাস করেন, তাহলে আপনার বুদ্ধি জ্ঞানকে বাইরেই ঠেলে দিতে থাকবে। কারণ যে জ্ঞান বুদ্ধির ক্ষমতার বাইরে, তাকে বুদ্ধি উপলব্ধি অবধি পৌঁছতে দেবে না। আর যত মূল্যবান জ্ঞান আছে সেগুলো সবই তর্কের ঊর্ধ্বে। উপলব্ধির কোনো বিষয়ই তর্কের গ্রিপ বা মুষ্টিতে আসে না। তর্ক এবং উপলব্ধির কোথাও কোনো সম্বন্ধ নেই।